আচ্ছা, নেক্সট।
আসবো স্যার?
হ্যাঁ, আসো আসো, বসো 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 বসো। হ্যাঁ, না,
Thank you sir.
তোমার ফাইলটা কই?
ফাইল তো আনিনি স্যার।
আপনি ফাইল আনোনি, আপনি চাকরির interview দিতে এসছো কি করে?
কেন স্যার? আমি চাকরি পাওয়ার জন্য interview দিতে এসেছি, চাকরি নিব বলে।
তুমি চাকরি পাওয়ার জন্যে তুমি interview দিতে এসছো না, আপনার যোগ্যতা কি শুনি দিনি?
কেন আমার যোগ্যতা? কেন আমি বিয়ে করে, আমি বিয়ে কমপ্লিট করেছি। এই যে বিয়ে করে, এই যে শাঁখা সিঁদুর আমার স্বামী সিঁদুর তুলে দিছে।
বিয়ে?
একটা বিয়ে করে কমপ্লিট করেছি, বিয়ে কমপ্লিট। আর এখনকার স্কুলে তো পড়াশোনা হয় না স্যার, এই জন্যই আমি অনেক দেখেছি স্কুলে গেলে সবাই সাজে গুজে যায় আর একটা মোবাইল নিয়ে যায়। ওই জন্য এই যে মোবাইল আমি নিয়ে আসি, আর হচ্ছে মোবাইল আর সাজে গুজে এসেছি, এই জন্য আমি চাকরি নিব স্যার। চাকরি দাও আমার স্বামীকে। Mobile not allow.
আপনাকে মোবাইল not allowed board দেখেননি? গেটে গেট দেখতে পাননি? ও, বুঝতে পেরেছি, আপনি তো আবার বিয়ে করে বিএ পাস। আপনি তাড়াতাড়ি বেরো যান, নাহলে আমি এক্ষুনি সিকিউরিটি ডাকবো।
আমার চাকরি হবে না স্যার?
তার চাকরি হবে, আগে পাস করে আসো, তারপরে চাকরি হবে এখানে। বেরো তাড়াতাড়ি, নাহলে আমি এক্ষুনি সিকিউরিটি ডাকছি।
আচ্ছা ঠিক আছে, আর বেরোতে হবে না। মোবাইল স্যার, আপনার নাম্বারটা দাও, আমি একটু ফোন করে কথা বলবো, ভালো লাগে না।
চলো তাড়াতাড়ি বেরো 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 বেরো, একদম বেরো, গেটের থেকে বাইরে, গেটের থেকে বাইরে। যত সব এইখানে চলে আসে।